মানুষ আগাছা আছে, ঠিক আছে? এই মানুষ আগাছাগুলো কিন্তু খুবই মারাত্মক। এরা কি করবে, কে কোন দিকে কি করতেছে সেটা নিয়ে সমালোচনা করবে, কাকে কিভাবে গাথায় ফেলতে পারবে, কে কিভাবে উপরে উঠতেছে, কাকে কেমনে নিচে নামানো যাবে, এই চিন্তা ভাবনায় তারা দিন কাটায়। টুস করে কেটে ফেলবো। সালাম আলাইকুম দর্শক, এই দুনিয়াটা আসলে যন্ত্রণাদায়ক। যন্ত্রণাদায়ক বলতেছি এটা যে মানে আমরা এখানে শান্তি খুঁজি না, শান্তি আসলে খুঁজে লাভ কি? এটা তো শান্তির জায়গা না, এটা হচ্ছে যে অশান্তির জায়গা। এখানে শাস্তির জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। ওই যে পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম নিষেধ করেছিল যে এটা খেও না, যে কোনো একজনের ফান্দে পরে এটা খাইছে, তো খাওয়ার পরে শাস্তি স্বরূপ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিছে। তো আমরা যতই শান্তি খুঁজি না কেন, আমরা আসলে শান্তি পাবো না, পাবো না। এটা শান্তির জায়গা নয়, এটা হচ্ছে যে শাস্তির জায়গা। কথাটাই বলতেছি এই জন্য, এই ভিডিওটার সাথে সম্পর্কটা কি? সম্পর্ক এখনই দেখাচ্ছি। প্রত্যেকটা জায়গা আপনি খেয়াল করবেন যে মানে সমাজের চোর, বাটপার, টাউট, মাস্তান, এদের যে একটা বাড়তি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ। কিন্তু ভালো মানুষ, ভালো কিছু হতে দেখতে মানে খুবই আমাদের কি হয়, মানে হিংসে হয়। এখানে যে ভিডিওটা দেখতেছেন, আমাকে তো দেখতেছেন, এবং ফ্রন্ট ফ্রন্ট সাইডে যে ভিডিওটা হচ্ছে সেখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপেল কুল গাছ, এটা আমার বাগানে। তো এইখানেও কিন্তু অশান্তি। অশান্তিটা হচ্ছে, একটু লক্ষ্য করেন, এখানে এই গাছটা প্রথমত ছিল এটাকে একটা দেশি বড়ই গাছ। দেশি বড়ই গাছটাতে কলম করে এই কোনায় আপনার এই আপেল কুল ভারত সুন্দরী গাছটা কলম দেওয়া হয়েছে এবং এক পর্যায়ে সেটাকে আমি এতটুকু বড় করছি। কিন্তু দেখেন তার ওই যে দেশিটা, সে কিন্তু কি পরিমাণ শক্তি নিয়ে সে উঠতেছে দেখেন, তার কাঁটাগুলা দেখেন কি পরিমাণ। কিন্তু ওই গাছের দেখেন কাঁটাগুলা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু এই গাছের কাঁটাগুলা দেখেন মানে কি পরিমাণ, তার পাতা থেকে তার কাঁটাগুলা বড়। এটা হচ্ছে যে আমার বাগানের আগাছা। তো এটাকে আমি কুটুস করে কেটে ফেলবো। কেটে ফেললাম আগাছাটা, ঠিক আছে, আগাছাটা কেটে ফেলছি। তো সমাজে আমাদের এরকম অনেকগুলো আগাছা আছে, মানুষ আগাছা আছে, ঠিক আছে। এই মানুষ আগাছাগুলো কিন্তু খুবই মারাত্মক। এরা কি করবে, কে কোন দিকে কি করতেছে সেটা নিয়ে সমালোচনা করবে, কাকে কিভাবে গাথায় ফেলতে পারবে, কে কিভাবে উপরে উঠতেছে, কাকে কেমনে নিচে নামানো যাবে, এই চিন্তা ভাবনায় তারা দিন কাটায়। তাদের শক্তি ভালো মানুষ থেকে অনেক বেশি থাকে সবসময়। আসলে এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কারণ দেখেন, তাদের কিন্তু কোনো গার্জিয়ান হয় না, তারা হচ্ছে রাস্তার কুকুরের মতো, ঠিক আছে।
এটা হয় যে তুই আস্তে আস্তে সমস্যা।
কিন্তু দেখেন এখানে এই গাছটার একজন মালিক আছে, যিনি তাকে পরিষ্কার করেছেন এবং যে আগাছাটা ছিল সে কেটে ফেলে দিয়েছেন, আমি ফেলে দিয়েছি। তো তদ্রূপ আমাদের সমাজের যে আগাছাগুলো আছে তাদের কিন্তু কোনো ডাটা থাকে না বা ব্যক্তিত্ব পরিচয় থাকে না। তারা যে কোনো মুহূর্তে এ ধরনের কাটা পড়তে পারে বা সমাজ ছাড়া বলেন, এলাকা ছাড়া বলেন, হয়ে যেতে পারে। হচ্ছে নাকি নাকি হচ্ছে না, কমেন্টে লিখে জানাবেন। দর্শক, ভিডিওটা এখানে শেষ করতেছি। আসলে অনেক পরিশ্রম, বিকেলবেলা হয়ে গেছে, সে সকাল থেকে এই গাছের মধ্যে সার দিয়েছি, ওই যে কোপানি ডাল কাটছি এবং পিঠের মধ্যে দেখেন মেশিনটা এখনও আছে, স্প্রে করতেছি। তো ফাঁকে মনে করলাম যে এটা পরিষ্কার করে এটা নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে। তো ঠিক আছে, এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।